ভারতের সেলফ ইন্টারেস্টের জন্য, এটা শেখ হাসিনার ইন্টারেস্টের জন্য বা bangladesh এর awamileague এর ইন্টারেস্টের জন্য না, এটা ভারতের নিজস্ব ইন্টারেস্টের জন্য শেখ হাসিনাকে ব্যবহার করা হচ্ছে।
না, অবভিয়াসলি কেন কেন হয় না? এটা তো খুবই সিম্পল জিনিস বোঝার জন্য আর কি।
একদম খুব স্পষ্ট একটা তথ্য দিলেন যে ভারতে sheikh hasina রয়েছে, আওয়ামী লীগের বর্তমান এই অবস্থাকে আসলে ক্যাপিটালাইজ করছে ভারত নিজেদের স্বার্থ উদ্ধার জন্য bangladesh এর সাথে ডিল করছে সরাসরি।
অর্গানাইজেশন। Most certainly, most certainly. এটা তো বুঝতে তো এর মধ্যে কোনো অ্যাম্বিগুইটি থাকা উচিত না আমার মনে হয়। তারা যদি একটা লোককে চায়, তাহলে আমার মনে হয় এটা হয়তো ভারত ওই প্রিন্সিপালটাকেই অ্যাপ্লাই করবে, ভারত সরকার ওই প্রিন্সিপালটাকেই অ্যাপ্লাই করবে যে যখন একটা ইলেজিটিমেট অথরিটি ওখানে বসে আছে, তাহলে তার কথা শুনতে আমরা একেবারেই বাধ্য না।
আমার কাছে মনে হয় লেজিটিমেসিকে কিভাবে কিভাবে আপনি ডিফাইন করেন আমি জানি না।
আমার মনে হয় যে sheikh hasina, মানে কোনো অ্যাম্বিগুইটি থাকা উচিত না এটার মধ্যে। sheikh hasina ইন্ডিয়াতে আছে, এটা নিয়ে এত জল্পনা কল্পনা করার তো কোনো দরকার নেই। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে হয়তো শেখ হাসিনাকে ভারতের সরকার bangladesh কে ফেরত দেবে না। এটার পেছনে একটা পলিটিক্যাল রিজন আছে অবভিয়াসলি, যে awamileague একটা বড় ফোর্স, আর আমার মনে হয় সেই ফোর্সটাকে প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা দেশ তাদের সেলফ ইন্টারেস্টেড ইয়ের থেকেই অ্যাক্ট করে আর কি। তো সেখানে যখন ওরা দেখবে বা দেখছে এখন যে sheikh hasina বা awamileague এখনো একটা ফোর্স টু রেকন উইথ, সে 20% হোক, 30% হোক, 40% হোক, whatever it may be,
হুম।
এটা একটা বড় ফোর্স, পলিটিক্যাল ফোর্স, সেটাকে আমরা ইগনোর করতে পারি না আর কি। তো সেখানে ভারতের সরকার দেখবে যে আমার মনে হয় যে এই শেখ হাসিনাকে কিভাবে পলিটিক্যালি আর একটু ইউজ করা যায়। এখন অব্দি উনি তিনবার বক্তব্য দিয়েছেন পাবলিকলি। লাস্ট শেষবার যখন দিয়েছিলেন তাতে একটা বড় রিয়াকশন হয় bangladesh এ। তার জন্য রিয়াকশন হয় তা না, যেই কার্যকলাপটা হয়েছিল, যেই কাজটা হয়েছিল মুজিব সাহেবের বাড়ি ভাঙা নিয়ে, সেটা অলরেডি কিন্তু পরিকল্পিতভাবে সেটা অ্যানাউন্সও করা হয়েছিল, আর শেখ হাসিনার যে বক্তব্য দেবেন সেটাও অ্যানাউন্স করা হয়েছিল। তো আমার মনে হয় যে আওয়ামী লীগের ব্যাপারটাকে এত লাইটলি নিলে হবে না যে পার্টিটা শেষ হয়ে গেছে, sheikh hasina আর ফিরতে পারবেন না। সে ফিরুক বা না ফিরুক, উনি একজন ডিসক্রেডিটেড, আমার মনে হয় উনি একজন ডিসক্রেডিটেড প্রধানমন্ত্রী।
হুম।
ওনার বিরুদ্ধে নানান ধরনের অ্যালিগেশন আছে, হিউম্যান রাইটস অ্যাবিউজ, কারাপশন, এইসব।
হুম।
সেগুলো হয়তো একটা লিগ্যাল প্রসেসের মধ্যে দিয়ে যাবে, কিন্তু জনগণ এটাই ভাবে, আর ভারতেও অনেকে এটাই ভাবে যে ওনার একটা ম্যাল গভর্নেন্স ছিল, এই যে 15 বছর ধরে যে দুর্নীতি, হিউম্যান রাইটস অ্যাবিউজ, সেটা এক ধরনের ম্যাল গভর্নেন্স ছিল, সেটা অনেকেই রেকগনাইজ করে ভারতে। তো আমার মনে হয় যে ডিসপাইট অল that, ভারতের যে পজিশনটা এখন অব্দি ভারত কিন্তু কোনোভাবেই পাবলিকলি বলেনি sheikh hasina অমুক জায়গায় আছে বা সে অমুক জায়গায় আছে।
হুম হুম।
তো বাট আমরা সবাই জানি ভারতেই আছে।
কিন্তু সবাই জানেন কিভাবে ভারতে আছে, এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই।
মোস্ট
চন্দনদা, আপনাকে তো সবসময় আনা,
আমরা তো জানি যে যেদিন 5 তারিখে
মানে উনি যে ভারতে গেছেন, এই গেছেন আমরা দেখেছি ফ্লাই করছে, কিন্তু ভারতে গেছেন, কোথায় আছেন এই পর্যন্ত কি?
হ্যাঁ, তারপর অনেকেই জানতো, এটা তো it was public knowledge almost, যে ওনাকে সেই ফ্লাইটটা নামলো আর কি হিন্ডন এয়ার বেসে। হিন্ডন হচ্ছে গাজিয়াবাদ ডিস্ট্রিক্টে, যেটা দিল্লির সঙ্গে অ্যাডজয়নিং দিল্লি আর কি। তারপরে হিন্ডনটাই আমরা জানতাম, ওখানে উনি কিছুদিন ছিলেন। তারপরে ওনাকে শিফট করা হয়েছিল, এক্স্যাক্টলি কোথায় করা হয়েছিল সেটা ভারতের লোকজনরাও জানে না, অনেকেই জানে না, ভারতের সাংবাদিকরাও জানে না।
হুম।
আর সেটা নিয়ে খুব একটা
তাহলে কিভাবে বলতেছেন উনি ভারতে আছে? সেখানেই সন্দেহটা, মানে এখন পর্যন্ত তিনি ভারতে আছে এরকম কোনো চিত্র, ভিডিও চিত্র, এমন কোনো সাইন আমরা দেখেছি কিনা যে তিনি ভারতে আছেন? ভারতে আছেন আমরা বিশ্বাস করি, এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি, যৌক্তিক।
কেন থাক, হ্যাঁ, কেন থাকবে, কেন থাকবে সেই ভিডিও বা চিত্র, ফটোগ্রাফ? কেন কিনা এখানে তো পুরো একটা মেশিনারি কন্ট্রোল করছে তো ওনাকে সেই অ্যাননিমিটিটা দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, এটাই তো টিপিক্যাল।
ভারতে তো ওনার কোনো ভয় আছে বলে মনে হয়, ভারতে তো উনি আছেন, এটা সবাই যেহেতু জানি, উনি থাকলে ওখানে মানে প্রকাশ্যে আসার সমস্যাটা কোথায়, যে উনি ভারত থেকে আছেন এবং ভারতের অমুক জায়গায়।
আমার আমার মনে হয় প্রকাশ্যে আসাটা is not important.
হুম
আমার মনে হয় যে এইটুকু লোকে বুঝে গেছে যে সে ভারতেই আছে, that is sufficient. কোথায় আছে, কি কোন পার্টিকুলার জায়গায় আছে, সেটা একটা সিকিউরিটি প্রবলেম হয়ে যেতে পারে, সেটা ভারতের কনসার্ন নিশ্চয়ই থাকবে। আর তো সেই দিক দিয়ে সেটাকে হয়তো একটা সিক্রেট রাখা হচ্ছে এক্সাক্ট লোকেশনটা, বাট it's common knowledge. যারা bangladesh ভারত সম্পর্ক নিয়ে ডিল করে বা সাংবাদিকরা ইন্টারেস্টেড বা সাংবাদিকরা কভার করে এই জায়গাগুলো, তারা মোটামুটি জানে যে তারা সে
হুম। ভারতের চোখে মানে bangladesh এর পক্ষ থেকে তো বহুবার ভারতের কাছে রিকোয়েস্ট করা হয়েছে এবং আপনারা জানেন bangladesh এর মানুষের চোখে তিনি একজন খুনি, অন্ততপক্ষে এতটুকু bangladesh এর মানুষরা মনে করে। আপনি নিজের, তিনি হাজার হাজার মানুষকে তার নেতৃত্বে খুন করা হয়েছে, এর প্রেক্ষিতে তিনি তার বিচার করা হবে এবং bangladesh সরকার তাকে চাইছে। এখানে আপত্তিটা কেন হচ্ছে? কেন ভারত সরকার এটা মানে ভারতের চোখে কি তিনি খুনি নন?
আমার মনে হয় দুটো তিনটে আমার, হ্যাঁ, আমার আমার মনে হয় দুটো তিনটে জিনিস।
ব্যাপারটা কি একটু যদি
একটা হচ্ছে ফার্স্ট, যে আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্সে অনেক ধরনের জিনিস ঘটে আর কি, হ্যাঁ, যেখানে একটা স্টেট আরেকটা স্টেটের থেকে একটা পাওয়ার সিচুয়েশনে থাকলে অনেক জিনিস পলিটিক্যালি সেটাকে অ্যাভয়েড করে হয়তো, হ্যাঁ, আর সেটা এটা একেবারেই বৈধ জিনিস আমার মনে হয়। এটার মধ্যে কোনো সেন্টিমেন্টাল ব্যাপার আনবেন না, কেন কিনা that is how international politics works. হ্যাঁ,
হুম
তো আমি সেইভাবে দেখি। আর দু নম্বর হচ্ছে যে sheikh hasina খুন করেছে বা খুন নিজে অবভিয়াসলি করানো হয়েছে তার নামে, in the name of Sheikh Hasina, সেগুলো কিন্তু ভারত হয়তো আগেও জানতো, রাইট, যে এগুলো ঘটছে। কেন জানবে না? This is something that everybody knew. আমরাও জানতাম যে এই যে গুম খুন হত্যা হয়েছে, দুর্নীতির কাজ হয়েছে, করাপশন হয়েছে ম্যাসিভ লেভেলে, ইনস্টিটিউশন গুলো যে ডিগ্রেড হয়েছে, সেগুলো ওনার আমলেই হয়েছে।
হুম
তো আমার মনে হয় যে একটা স্টেট নিজের সেলফ ইন্টারেস্টকে প্রোটেক্ট করার জন্য বা তার নিজের সেলফ ইন্টারেস্ট গুলোকে দেখার জন্য এই জিনিসগুলো করবে, আর ভারত হয়তো সেই হিসেবেই চলছে।
হুম। মানে এটা তার মানে ভারতের সেলফ ইন্টারেস্টের জন্য, এটা শেখ হাসিনার ইন্টারেস্টের জন্য বা বাংলাদেশের আওয়ামী লীগের ইন্টারেস্টের জন্য না, এটা ভারতের নিজস্ব ইন্টারেস্টের জন্য শেখ হাসিনাকে ব্যবহার করা।
না, অবভিয়াসলি কেন কেন হয় না? এটা তো খুবই সিম্পল জিনিস বোঝার জন্য আর কি, তাই না? যে একটা পার্টিকুলার organisation.
এটা একদম খুব স্পষ্ট একটা তথ্য দিলেন যে ভারতে sheikh hasina রয়েছে, আওয়ামী লীগের বর্তমান এই অবস্থাকে আসলে ক্যাপিটালাইজ করছে ভারত নিজেদের স্বার্থ উদ্ধার জন্য, বাংলাদেশের সাথে ডিল করছে সরাসরি।
Most certainly, most certainly. এটা তো বুঝতে তো এর মধ্যে কোনো অ্যাম্বিগুইটি থাকা উচিত না আমার মনে হয়। আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার খুব রিসেন্টলি, বোধহয় আজকে বা গতকাল, আমাদের ব্রিটিশ গভর্নমেন্টের লোকজনদের সঙ্গে কথা বলেছেন, সেখানে Bangladesh featured as a topic, as a subject of discussion. তো অবভিয়াসলি আমরা কি ভাববো যে আমরা এটা নিজেদের মধ্যেই করে নেব? ন্যাচারালি একটা স্বার্থ আছে, স্বার্থ আছে।
মানে ব্যাপারটা এরকম, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও যেমন ভারত ব্যবসা করেছে, এখন প্রধানমন্ত্রী নন একজন আসামি শেখ হাসিনাকে নিয়েও ভারত ব্যবসা করছে। আমি যদি সরাসরি খুবই এটা
ব্যবসা কি না is not the right word.
মানে রাইট না হোক, বাংলাদেশের সাথে ভারতের ব্যবসা ছাড়া আর কোনো সম্পর্ক আছে কিনা জানি না, শুধু ব্যবসায়িক সম্পর্ক আছে, আদারওয়াইজ বাংলাদেশের সাথে তেমন কোনো সম্পর্ক নাই, বা প্রতিবেশী সম্পর্ক এরকম বাজে সম্পর্ক পৃথিবীর কোথাও হয় না।
দেখুন, আমি বলছি, আমি আমি তো ব্যবসা আমি তো আমি আমি তো ব্যবসা বলবো না, আমি তো পলিটিক্স বলবো।
Right, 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 you are right. Hmm.
হ্যাঁ, পলিটিক্স। আর পলিটিক্সটাকে কেন ডিনাই করবেন আপনারা? এত এই জিনিসটাকে এত মরাল আর এথিক্যাল জিনিস কেন ভাবেন আপনারা? আমি বুঝি না। পলিটিক্সে কোনো মোরালিটি থাকে না, কোনো এথিক্স থাকে না। সেইটাই হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের একটা মেন টেনেট, যে এই জিনিসগুলো যাদের সেলফ ইন্টারেস্টটাকে রক্ষা করতে হবে তাদের জন্য মোরালিটি আর এথিক্স কোনো জায়গায় থাকে না। সেটা অন্য জায়গায় ঘটেছে, আমরা সুপার পাওয়ার পলিটিক্স এর মধ্যেও তাই দেখেছি। তো আমার মনে হয় যে ভারত, আপনার সেকেন্ড প্রশ্নটার জবাব দেব, আমার মনে হয় ভারত, ইউনূস সরকার তো বলবো না, এটা একটা ইললেজিটিমেট অথরিটি, আমি সেইভাবেই দেখবো আর কি। It is not an elected body. Elected body হওয়ার চেষ্টা করছে, বাট সেটা পরের কথা আর কি, যখন ইলেকশন হবে। But it is an illegitimate authority, আর সেই জন্যই
ইললেজিটিমেটের চেয়েও বড় কথা হলো ইললেজিটিমেট না বলে আনকনস্টিটিউশনাল বলতে পারি। ইললেজিটিমেট লেজিটিমেসি আসলে এখানে অনেকগুলি বিষয় থাকে,
তাহলে তো কনস্টিটিউশনটাকে যদি মেনেই নিচ্ছে তাহলে তার চেঞ্জ করার দরকার কি আর কি। হ্যাঁ, তাহলে তো মানে আমি আনকনস্টিটিউশনাল বলবো না, তার ওই কনস্টিটিউশনের যে ফ্রেমওয়ার্কটা আছে, কনস্টিটিউশনের যে ফ্রেমওয়ার্কটা আছে সেটাকে তো এই ইন্টারিম অথরিটি মানছে না।
কারণ লেজিটিমেসি আসলে বিশেষ বিভিন্ন ভ্যারি করে।
তো তাহলে আমরা কি করে বলবো যে কোন কনস্টিটিউশনের ভিত্তিতে কাজ হচ্ছে? তো আমি বলবো ইললেজিটিমেট। এই জন্য ইললেজিটিমেট বলবো কেন কিনা, ওয়ান, যদি কনস্টিটিউশনকে ফলো করে এগোতো তাহলে এটার একটা অন্য রূপ আমরা দেখতাম। ইলেকশনও হয়নি, ইলেকশনের দিকে bangladesh হয়তো যাচ্ছে, আমার ধারণা ইলেকশন খুব একটা শিগগিরই হবে না, বাট সেটা পরের কথা। তো সেই দিকটা দিয়ে আমি বলবো ইললেজিটিমেট। তো আমার মনে হয় একটা অথরিটি আছে bangladesh এ, সেটা কিছু লোক bangladesh এও আছে, ভারতেও আছে, যারা ইললেজিটিমেট বলে মনে করে বা আনকনস্টিটিউশনাল what ever, but তারা একটা ডিসিশন নিয়েছে, সেটাকে ভারত কোনোভাবেই মানবে না।
এক্স্যাক্টলি।
কেন কিনা ভারতের সঙ্গে কোনো পলিটিক্যাল এনগেজমেন্ট নেই কিন্তু bangladesh এ। ডিপ্লোম্যাটিক লেভেলে হয়তো একটা সার্টেন লেভেল অব্দি আছে, বাট কমপ্লিট ডিপ্লোম্যাটিক এনগেজমেন্ট তো নেই, পলিটিক্যাল এনগেজমেন্ট তো নেই। তো সেখানে অটোমেটিক্যালি এই প্রশ্নটা চলে আসে যে ভারত bangladesh কে একভাবে রেকগনাইজ করছে না অ্যাজ এ লেজিটিমেট স্টেট। আর ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারিম অথরিটি, সেটাকেও করছে না।
হুম।
তো এখন এটাকে যে একটা ইলেজিটিমেট অথরিটি বা ইলেজিটিমেট সরকার বা whatever it may be, তারা যদি একটা লোককে চায়, তাহলে আমার মনে হয় এটা হয়তো ভারত ওই প্রিন্সিপালটাকেই অ্যাপ্লাই করবে, ভারত সরকার ওই প্রিন্সিপালটাকেই অ্যাপ্লাই করবে যে যখন একটা ইলেজিটিমেট অথরিটি ওখানে বসে আছে, তাহলে তার কথা শুনতে আমরা একেবারেই বাধ্য না।
আমার কাছে মনে হয় লেজিটিমেসিকে কিভাবে কিভাবে আপনি ডিফাইন করেন আমি জানি না। হয়তো কনস্টিটিউশনকে বহুভাবে ডিফাইন করার সুযোগ রয়েছে, কিন্তু লেজিটিমেসিকে আপনি ডিফাইন এটাকে কিভাবে অ্যাকসেপ্টেবল বলবেন by the law or by the people, এই জায়গায় কিছু বিষয় ভ্যারি করে। সুতরাং বর্তমান সরকার বাংলাদেশের মানুষ দ্বারা acceptable, which refers kind of legitimacy. So আমি এ নিয়ে বিতর্ক থাকতে পারে, কারণ প্রত্যেকটা দলের bnp থেকে শুরু করে হুম
মানুষের এখন যদি আমি বলি, এখন যদি না, আমি সেটা আরেকটু ক্লিয়ার করছি, আমি সেটা আরেকটু ক্লিয়ার করছি যে এখন যা পরিস্থিতি বাংলাদেশে চলছে, সেখান থেকে বোঝা যাচ্ছে অন্তত যে মানুষ যেইভাবে ভাবনা চিন্তা করেছিল 5ই অগস্টে, যে একটা নতুন সূর্যোদয় হলো বাংলাদেশে, আমরা একটা নতুন ভাবে বাংলাদেশকে দেখবো আর কি।
হুম
সেখানে কিন্তু ইন্ডিয়াতে অনেক সাংবাদিক ছিল, অনেক অন্যান্য লোক ছিল, আমি সরকারের কথা বলছি না, যারা চেয়েছিল, আমিও দেখেছিলাম, আমিও চেয়েছিলাম যে বাংলাদেশে একটা নতুন সূর্যোদয় হয়েছে, হ্যাঁ, বাট সেটা কিন্তু হয়নি।
হুম বহুবার আপনি চেয়েছেন, হ্যাঁ। হুম।
অন the contrary bangladesh এ যেটা হয়েছে, সিচুয়েশনের অবনতি হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, there is ললেসনেস.
না, সেটা after the revolution আমাদের বিতর্ক আছে।
এই যে তো হ্যাঁ, তো
এখানে দেখেন না, নিজেদের মধ্যে অনেক কামড়াকামড়ি আছে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই।
কোনো স্টেট, এই যে একটা স্টেটের, একটা গভর্নমেন্টের যে লেজিটিমেসি, সেই লেজিটিমেসিটি কিন্তু ইন্টারনালিও নেই আর কি। সেই জন্যই কিন্তু এই ললেসনেস গুলো চলছে।
হ্যাঁ, লেজিটিমেসি তাদের আগমনটাকে way of like coming to the power নিয়ে সেখানে বিতর্ক তেমন নাই, তবে তাদের থাকা নিয়ে বিতর্কটা এখন হচ্ছে, সে নিয়ে অবশ্যই আমরা কথা বলছি।
এই এই
আমরা জনাব ভাবুল বলছি যে
থাকা নিয়ে তখনই হবে যখন ইলেকশনের ব্যাপার আসবে আর কি।
এক্স্যাক্টলি, আমরা ওটাতে ওইটা একটা দ্বিতীয় পার্টের আলোচনা।
রাইট?
তবে আপনি মনে করছেন যে একটা ইলিজিটিমেট সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে লেজিটিমেটলি চিন্তা করছে ভারত, এটা কতটুকু জনগণ এভাবে দেখছে আপনি মনে করছেন সেটা দেখে definitely so nice of you, একটা চমৎকার আপনি একটা আইডিয়া দিয়েছেন।